আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আজকে অত্যন্ত একটি খুশির সংবাদ, সেটি হচ্ছে আজকে আপনাদের কম্বাইন্ড ব্যাংক অফিসারের একটি সার্কুলার হয়েছে 1260টি পদের। তো আজকে আমি এই সার্কুলার রিলেটেড সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনার অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে আপনার প্রার্থী হওয়ার যোগ্যতা, পরীক্ষার্থী হওয়ার যোগ্যতা এবং যে একটা ব্যাংকের জন্য বিস্তারিত প্রিপারেশন, যেটার মাধ্যমে মোটামুটি আপনি 6 মাসের একটা প্রিপারেশন নিয়ে যাতে এখান থেকে একটি চাকরি আপনি পেতে পারেন, সেই বিষয়টি আমি একেবারে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আজকের আলোচনায় এই সার্কুলারের একেবারে ডিটেইল থেকে শুরু করে আপনাদের সাবজেক্ট ভিত্তিক প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা একটা কম্প্যাক্ট একটা প্রিপারেশন আপনারা যাতে করে 5-6 মাসের মধ্যে একটা প্রিপারেশন নিয়ে যে কোনো একটা সার্কুলার থেকে একটা যে কোনো চাকরি পেয়ে যেতে পারেন বা এই সার্কুলার থেকেই আপনারা একটা চাকরি পেয়ে যেতে পারেন, সেই বিষয়টি আমি আলোচনা করব। তো শুরুতেই আসি যে আজকে যে সার্কুলারটা 1260টি পদ আছে, এটি কম্বাইন একটি সার্কুলার। তো এই সার্কুলারে অনেকগুলো ব্যাংক রয়েছে, তার মধ্যে সোনালী, রূপালী, অগ্রণী, জনতা এরকম বেশ কিছু ব্যাংক আছে। তো সবচেয়ে বেশি পদ আছে সোনালী ব্যাংকে। আর আপনাদেরকে যেহেতু অ্যাপ্লাই করতে হবে, প্রথমে আসলে আমি ব্যাংকের যে আপনি চয়েস লিস্টটা দেবেন সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি, কারণ বিসিএস এ যেমন আমাদের চয়েস লিস্ট দেওয়ার একটা সুযোগ থাকে, ব্যাংকে যেগুলো কম্বাইন সার্কুলার থাকে সেগুলোতেও কিন্তু চয়েস দেওয়ার সুযোগ থাকে। তো চয়েসের ক্ষেত্রে সবগুলো তো কমার্শিয়াল ব্যাংক কিছু, কিন্তু কাজের পরিধি আবার আপনার প্রমোশনের গতি বা এরকম বিভিন্ন বিষয় বিবেচনা করে কিছু ব্যাংকে আসলে একটু আপনি সুবিধা পাবেন, কিছু ব্যাংকে একটু কাজের চাপ বেশি এরকম আছে। তো সেই হিসেবে আপনাদেরকে আমি আপনাদের ব্যাংকের যে চয়েস লিস্ট আপনারা দিতে পারেন যেভাবে, সেটি প্রথমে আলোচনা করব। প্রথমে আমি আসি সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংক তো আসলে মাদার অফ অল ব্যাংকস, কারণ মানে কেন্দ্রীয় ব্যাংকের পরেই আসলে সোনালী ব্যাংকের একটা বিশাল জায়গা আছে। তাই এই ব্যাংকটাতে কিন্তু কাজের প্রেশারটা অন্যান্য যে কোনো কমার্শিয়াল ব্যাংকের চেয়ে বেশি। কাজের চাপটা বেশি হলেও সোনালী ব্যাংকে আবার প্রমোশন গতিটা কিন্তু অন্যান্য ব্যাংকের চেয়ে বেশি স্মুথ। এই জন্য দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মানুষ সোনালী ব্যাংকে ফার্স্ট চয়েস দেয়। আর যাদের ক্ষেত্রে একটু অতিরিক্ত চাপের বোঝা নিতে ভালো না লাগে তারা কিন্তু সোনালী ব্যাংকটাকে পরের দিকে রাখতে পারেন চয়েস লিস্ট যখন আপনারা সিলেক্ট করবেন তখন। আর এদিক থেকে রূপালী ব্যাংকটাকে আপনারা এগিয়ে রাখতে পারেন, কারণ দেখা যায় রূপালী ব্যাংকের প্রমোশনটা স্মুথ, আবার হচ্ছে আপনার কাজের চাপটাও একটু এখানে কম। হ্যাঁ, তো এরপরে জনতা, অগ্রণী এগুলো একটু পিছানো, তবে এখানে কিন্তু কাজের গতি কম। তো শুধুমাত্র কাজের যে প্রেশারটা যদি আপনার রিকগনাইজ করে দেন। আরেকটা বিষয় হচ্ছে সোনালী ব্যাংকে আবার চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনারা আরেকটু বেশি পছন্দ তালিকায় শুরুর দিকে রাখতে পারেন, কারণ সোনালী ব্যাংকের শাখা কিন্তু যে কোনো জায়গায় থাকে। হ্যাঁ, যে কোনো জায়গায় থাকার কারণে আপনি আপনার পছন্দসই একটা জায়গায় কিন্তু পোস্টিং নেওয়ার ব্যাপারে আপনাকে এটা হেল্প করবে। তো এই জিনিসগুলো বিবেচনা করে আপনারা কিন্তু এই চয়েস লিস্টটা দেবেন, যাতে করে হচ্ছে আপনাদের মোটামতো ঠিকঠাক মতো আপনারা যাতে করে সবকিছুই হ্যান্ডেল করতে পারেন। ঠিক আছে, এরপরে আমি আসি বেতন স্কেলের ব্যাপার নিয়ে। বেতনের ক্ষেত্রে আপনারা সোনালী ব্যাংকের যেটা অফিসার, এটা 16,000 টাকা স্কেলে আপনারা ঢুকবেন। হ্যাঁ, তো 16,000 টাকা স্কেলে বেতন আপনার আসবে যদি আপনি উপজেলা বা জেলা লেভেলে থাকেন 25,500 টাকা। কিন্তু আপনি যদি বিভাগীয় শহরে যান সেক্ষেত্রে আপনার বেতন আসবে আরো 2-3 হাজার বেশি, কারণ সেখানে বাড়ি ভাড়া আপনি 27,000 টাকার মতো আপনার সেখানে আসবে। তবে ব্যাংকের ক্ষেত্রে আপনি লাঞ্চ ভাতা 3,000 টাকা এক্সট্রা পাবেন আর যদি অফিসার হিসেবে যোগদান করেন। তো মোটামুটি সর্বসাকুল্যে আপনি 30,000 মতো একটা বেতনে আপনি এই চাকরিটাতে ঢুকতে পারবেন। আর যারা ক্যাশে থাকেন তাদের আসলে এই ধরনেরই আপনার ইয়ে হয়। আর যদি আপনি সিনিয়র অফিসার হন, সিনিয়র 22,000 টাকা স্কেলে আপনারা ঢুকবেন। তো 22,000 টাকার সাথে আপনাদের লাঞ্চ ভাতাটা অ্যাড হবে। তো সেখানে দেখা গিয়েছে আপনারা 37-38 হাজার টাকার মতো বেতন পাবেন। আসে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যে আপনারা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি ধরনের মাপকাঠিতে আসলে আপনাদেরকে আপনারা চাকরি অ্যাপ্লাই করার জন্য যোগ্য হবেন, সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর যদি কারো থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। আর যদি স্নাতক মানে আপনার যদি মানে ডিগ্রি পাশ করেন তাহলে আপনাকে অবশ্যই স্নাতকোত্তর লাগবে। আর যদি আপনি শুধু অনার্স পাশ করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্নাতকোত্তর না হলেও হবে, মানে মাস্টার্স না হলেও চলবে। আর অবশ্যই সেকেন্ড ক্লাসের নিচে পাওয়া যাবে না। সেকেন্ড ক্লাস এখন আসলে আগে তো ক্লাস সিস্টেমটা ছিল আর এখন জিপিএ সিস্টেম। তো এই জিপিএ সিস্টেমে কেউ যদি আপনারা 2 পয়েন্টের উপরে পান তাহলেই মোটামুটি আপনারা অ্যাপ্লাই করার জন্য যোগ্য হবেন। আর এসএসসি ইন্টার এক্ষেত্রে কেউ কিন্তু তৃতীয় শ্রেণী যেটা সেটা যদি পান তাহলে যোগ্য হবে না, মানে 2 পয়েন্টের নিচে যদি কারো রেজাল্ট থাকে তাহলে সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। 2 পয়েন্টের উপরে যদি আপনার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থাকে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই এসএসসি আর এইচএসসি জিপিএ 5 এর মধ্যে তো এই জিনিসগুলো তো আপনাদের মোটামুটি জানা আছে। আর বয়সের ক্ষেত্রে এখন হচ্ছে আপনাদের 32 বছর বয়স পর্যন্ত আপনারা এই পরীক্ষা দিতে পারেন। যেহেতু চাকরির বয়স এখন বাড়িয়েছে, 32 বছর বয়স যদি আপনার 32-এর মধ্যে হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বয়স সার্কুলারের যে ডেডলাইনটা আছে সেই ডেডলাইনের মধ্যে যদি আপনি 32 বছরের কম থাকেন বা 32 বছরের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন করার মোটামুটি ক্রাইটেরিয়া। এরপরে আপনার কম্বাইন অফিসার যেটাতে আপনি পরীক্ষা দিবেন সেখানে আপনার প্রথমে 100 মার্কসের একটি পরীক্ষার যে পদ্ধতি, প্রথমে প্রিলিমিনারি দিতে হবে, এরপরে লিখিত এবং সর্বশেষ ভাইবা। তো প্রিলিমিনারিতে আপনাকে 100 নম্বরের একটি পরীক্ষা দিতে হবে, সেটা এমসিকিউ টাইপ হবে। এই প্রিলিমিনারিতে আপনি পাশ করলে আপনি লিখিত দেবেন, লিখিতটা 200 নম্বরের একটি লিখিত হবে, আর ভাইবা হবে 25 নম্বরের। তো প্রিলিমিনারিতে আপনাদেরকে যেটি করতে হবে, মোট বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, মোটামুটি এগুলো থেকেই প্রশ্ন আসে। তো সাধারণ জ্ঞানের বাংলার ক্ষেত্রে দেখা যায় ব্যাকরণ পাঠটা থেকেই বেশি প্রশ্ন আসে, আর সাহিত্য পাঠ থেকে দু একটা প্রশ্ন আসে। ইংরেজির ক্ষেত্রেও সাহিত্য থেকে দু একটা প্রশ্ন আসে, আর বেশিরভাগ আসে আপনার ব্যাকরণ পাঠ থেকে। আর বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বিজ্ঞান, কম্পিউটার এসব কিছু মিলে আর দেখা যায় 25-30 নাম্বারের প্রশ্ন আসে। আর লিখিতর ক্ষেত্রে আপনাদের যেটা হয় সেটা হচ্ছে 200 মার্কসের পরীক্ষা, সেখানে আপনার কম্প্রিহেনশন থাকে, তারপরে ফোকাস রাইটিং থাকে, এরপরে গণিত থাকে। গণিত দেখা যায় মানে এক এক সময় এক এক রকম দেয়, তবে 70 থেকে 80 নম্বরের গণিত থাকে। দেখা যায় 7টা অঙ্ক, বেশিরভাগ সময় দেখা যায় 7টা অঙ্ক দেয়, আর অনেক সময় দেখা যায় যে 7টার চেয়ে কমও দিতে পারে, 7টা অঙ্ক সাধারণত দেয়। এছাড়া হচ্ছে আপনার ফোকাস রাইটিং বাংলা ইংরেজি অনুবাদ থাকে, বাংলা ইংরেজি দুইটা অনুবাদ, এরপরে লেটার বা হচ্ছে আপনার formal letter writing, CV writing আসতে পারে, যে কোনো হচ্ছে আপনার সার্কুলার রাইটিং, যে কোনো ধরনের এই ধরনের একটা জিনিস আসে। তো আর হচ্ছে ভাইভায় আপনাকে ব্যাংক রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন আসে। তো আমি প্রত্যেকটা প্রিপারেশন আপনারা কিভাবে নেবেন সেই বিষয়গুলো আলোচনা করব, এবং রুটিন করে কিভাবে আপনারা করবেন একেবারে ডিটেইল আলোচনা করব। তার আগে আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে প্রথমে আপনারা কি বই আসলে কিনবেন। এটা শুধুমাত্র যে এখনকার যে কম্বাইন সার্কুলারটা হয়েছে এটার জন্য না, মোটামুটি হোল ব্যাংকের জন্য আপনারা আসলে যে বইটা কিনবেন, আমি সেই বিষয়টা আগে আসি। ব্যাংকের জন্য আপনারা মূলত গণিতের জন্য এক্সট্রা বই কিনবেন, সেটা হচ্ছে আগারওয়াল অথবা আগারওয়ালের বইটা আসলে আপনারা রাখবেন, কারণ আগারওয়ালের বইটা থেকে মোটামুটি তো প্রশ্ন আসে। আর সাথে হচ্ছে খায়রুলস অ্যাডভান্স ম্যাথ, এটা হচ্ছে ম্যাথের জন্য। আর নবম দশম শ্রেণী মানে ক্লাস 6 থেকে নবম দশম শ্রেণীর যে জেনারেল ম্যাথটা আছে সেই ম্যাথটা আপনারা ব্যাংকের জন্য রাখবেন। এইটা হচ্ছে মোটামুটি এই ম্যাথগুলো করলে আপনার প্রিলিমিনারি এবং লিখিত দুইটাই কাভার হবে। আর প্রিলিমিনারির জন্য একটা MP3 বই রাখবেন। আর হচ্ছে আপনারা বিগত বছরের প্রশ্নের যে আপনার প্রফেসরস এর আছে বা নতুন যে কোনো যদি ভালো বই থাকে সেরকম একটা বই কিনবেন যেটাতে বিগত বছরের সব ব্যাংকের প্রশ্নগুলো পাওয়া যায়, সে ধরনের একটি বই আপনারা কিনে নেবেন। তো প্রথমেই আসি প্রিলিমিনারি, এগুলোর একটা বই কিনে নেবেন। আর বাংলার জন্য আপনারা MP3 আর হচ্ছে বিসিএস এর জন্য যেই আপনার তো বিসিএস এরও পরীক্ষা দেবেন, তো বিসিএস এর জন্য আমি যেই বইগুলো সাজেস্ট করি, গণিত ছাড়া আসলে মোটামুটি এখানে সেই সব বই আপনাকে পড়তে হবে। যেমন বাংলার জন্য আপনি MP3 আর সৌমিত্র শেখরের জিজ্ঞাসা বইটা রাখতে পারেন। তবে সৌমিত্র শেখরের জিজ্ঞাসার ব্যাকরণ পাঠটুকুই আপনার ব্যাংকের জন্য পড়তে হবে। আর ইংরেজির জন্য আপনারা মাস্টার অথবা হচ্ছে প্রফেসরসের যে ইংরেজি বইটা আছে সেটা, আর সাথে MP3 যেটা বিসিএস এর প্রিলিমিনারির জন্য আপনারা কিনেন সেই বইটা রাখবেন। আর হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য MP3 আমি পড়েছি, আমার কাছে এটা ভালো লেগেছে, নির্ভুল বেশি এটাতে ভুল কম, যে কারণে এটাতে ভুল কম হয়, এটা আমার ভালো লাগে। তবে নতুন কোনো বই আপনার কাছে যদি ভালো মনে হয় তাহলে সেই বইটিও কিনতে পারেন। এই গেল হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক। আর হচ্ছে সাধারণ জ্ঞান বা আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী, এগুলো হচ্ছে একটা একটা করে MP3 আপনারা কিনে নিন। হ্যাঁ, এই তো। আর ব্যাংকের যে একটা মানে ব্যাংক কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, ওই বইয়ের একটা যে কোনো একটা প্রকাশনের ওগুলোর একটা বই কিনবেন। হ্যাঁ, তো এই হলো গিয়ে প্রিলিমিনারির বই। আর লিখিতর জন্য আপনারা ওই ফ্যাকাল্টি বেসড কিছু বই পাওয়া যায়, সেটার মধ্যে মোটামুটি আপনার রিটেন পার্টটা সবগুলোই থাকে। আর ইন্টারনেটের সহায়তা নেবেন, বিভিন্ন ওয়েবসাইট গুলো যেমন এক্সাম ভেদা, তারপরে হচ্ছে ক্র্যাক ইনফো, এরকম বিভিন্ন ধরনের কানেক্টেড থাকবেন। আর বই তো গণিত হচ্ছে গণিত প্রিলিমিনারি এবং লিখিত সেম, আর ফ্যাকাল্টি বেসড গণিত কিনবেন। আর যে কোনো একজন রাইটারের একটা মানে ব্যাংক লিখিতর জন্য একটা বই কিনবেন। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি বই। এরপরে আসি আপনারা মানে একেবারে টপিক ওয়াইজ, সিলেবাস ওয়াইজ এবং রুটিন ওয়াইজ কিভাবে পড়াশোনাটা করে এই মোটামুটি আপনারা 6 মাস, 5-6 মাস পড়াশোনা করে কিভাবে একেবারে চূড়ান্ত ভাবে একটা চাকরি পেতে পারেন সেই বিষয়টি আমি আজকে আলোচনা করব।
তো আপনাদের প্রথমে আমি আসি বাংলা দিয়ে। আগে আমি একটু রুটিন নিয়ে আলোচনা করি। রুটিন নিয়ে আমি আপনাদের প্রিলিমিনারির জন্য একটা রুটিন করেছি, আপনারা সেভাবে মানে মোটামুটি আপনারা 10 আওয়ার্স সময় রাখবেন, সেটা যে কোনো সময় আপনার রুটিন মতো আপনি সাজিয়ে নেবেন এবং 10 আওয়ার্স যাতে মিনিমাম হয়, হ্যাঁ, মিনিমাম 10 আওয়ার্স। এরপরে ম্যাক্সিমাম আপনি যেটা করতে পারেন সেটা আপনার ক্যাপাসিটির উপর। হ্যাঁ, আর এই সময়টা আপনি ওই যে দুইটা ভাগে ভাগ করবেন, প্রথমে সকালের একটা ভাগ আর বিকালের একটা ভাগ। তো গণিত পার্টটা এখানে ব্যাংক যখন আপনারা করবেন, ব্যাংকে আসলে আপনি শুধু যদি আপনার টার্গেটটা শুধুই ব্যাংক হয় সেক্ষেত্রে আপনি গণিত যে কোনো একটা টাইম আপনি গণিত করবেন, মানে সেটা হতে পারে যে কোনো একটা টাইম আপনি গণিত করবেন, সেটা যে কয়েক ঘন্টা করতে আপনার ভালো লাগে, মানে সেটা যদি আপনি এক চ্যাপ্টার ফুল করতে পারেন তো এক চ্যাপ্টার ফুল করলেন। যদি মনে করেন 10টা অঙ্ক করে আপনার এখন আর মাথায় কুলাচ্ছে না, তখন আপনি আবার অন্য একটা সাবজেক্ট করে একটু ফ্রেশ হওয়ার পরে তারপরে আবার করলেন, সেভাবে করবেন, তবে সময়টা বেশি দিতে হবে। আর ব্যাংকের জন্য আসলে গণিত বেশি করা ছাড়া আপনার কোনো উপায় নেই, কারণ ব্যাংকের আপনার চাকরি নিশ্চিত করার জন্য গণিত হচ্ছে সবচেয়ে বড় ঢাল। হ্যাঁ, তো এখন এভাবে আপনি সাজাবেন। তো সেক্ষেত্রে রুটিনটা আপনি আপনার মনের মতো করেই করে নেবেন, কিন্তু সকাল যদি আপনার রাত জাগার অভ্যাস থাকে তাহলে 8টার মধ্যে শুরু করতে পারেন। যদি হচ্ছে আপনি ভোরে পড়ার ব্যাপারে আপনার ইয়ে থাকে তাহলে আপনি ভোরের দিকে টাইমটা 5টা 6টার দিকে শুরু করতে পারেন। এরপরে হচ্ছে আপনি মানে 1 ঘন্টা 1 ঘন্টা করে একটু ন্যাপ নিলেন বা একটু ব্রেক নিয়ে ব্রেক নিয়ে পড়বেন, তাহলে দেখবেন যে আপনার পড়াটা মোটামুটি কাজের হবে। তো এই হচ্ছে আপনার রুটিনটা। এরপরে আপনি কোনটা সাবজেক্ট বা কোন টপিকটা কিভাবে পড়বেন সেটা নিয়ে একটু আমি আলোচনা করি। দেখেন, ব্যাংকের যেহেতু আলাদা কোনো ওরকম সিলেবাস নেই, তাই তো সিলেবাস আপনি আসলে কোথাও পাবেন না, কিন্তু আপনি হচ্ছে ব্যাংকের প্রশ্নগুলো আগে কালেক্ট করবেন। হ্যাঁ, দেখবেন প্রশ্নগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখবেন যে কি ধরনের প্রশ্ন হয়। আর আরেকটা বিষয় যে ফ্যাকাল্টি বেসড প্রিলিমিনারি এবং লিখিত দুইটার জন্যই ফ্যাকাল্টি বেসড একটা বই কিনবেন। কারণ ফ্যাকাল্টি যে ফ্যাকাল্টি আসলে যে প্রশ্ন, যে ধরনের যে টাইপের প্রশ্ন করে, ওরা দেখা যায় ঘুরে ফিরে মোটামুটি ওই টাইপের প্রশ্ন ওরা করে থাকে। তো সেই জিনিসটা একটু বোঝার জন্য প্রশ্নগুলো একটু আগে অ্যানালাইসিস করবেন। তো আমি যেহেতু পরীক্ষা দিয়েছি এবং প্রশ্ন মোটামুটি আমার অ্যানালাইসিস করা আছে, তো আমি আমার অ্যানালাইসিস থেকে আপনাদেরকে একটা আইডিয়া দেবো। এরপর আপনারা তো এখন নতুন রিসেন্টলি পড়বেন, আমি তো 2-3 বছর আগে পড়েছি, 2-3 বছর আগে পড়েছি। তো আমার এখন ইনফরমেশন কিছু গ্যাপ থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা যদি মনে হয় যে নতুন কিছু অ্যাড করতে হবে সেই অ্যাডটা আপনারা করে নেবেন। তো প্রথমে আসি বাংলার প্রিপারেশন নিয়ে। বাংলার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, গ্রামার গুলো নোট করে নোট করে পড়বেন। আমি সেই জন্য কিন্তু যে আপনাদেরকে খাতা বানাতে বলেছি। আর এখানে যেহেতু আপনার ব্যাংকের জন্য অল্প পড়া, সেক্ষেত্রে আপনারা বাংলার জন্য একটা, বাংলা একটা, ইংরেজি একটা, গণিত একটা, আর সাধারণ জ্ঞানের যে পার্টটা আছে সেটার জন্য একটা, তাহলে 4টা খাতা বানালে আপনার কিন্তু এখানে হয়ে যাচ্ছে। বাংলার জন্য আপনি যেটা করবেন, ব্যাকরণ অংশগুলো একেবারে বেশি আসে কোন জায়গা থেকে প্রশ্নগুলো, যেমন আপনার কারক আসে, সমাস আসে, তারপরে হচ্ছে শব্দ আসে, এরপরে বিভিন্ন প্রতিশব্দ, বিপরীত শব্দ, হ্যাঁ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো আসে, এরপরে পারিভাষিক শব্দ আসে। তো এইভাবে টপিক ধরে ধরে আপনি যখন পড়তে থাকবেন, মোটামুটি বিসিএস এর যে প্রিলিমিনারিতে যে গ্রামার গুলো আসে সেই গ্রামার গুলো, আর যে 9-10 এর যে আমরা নবম দশম শ্রেণীতে যে গ্রামার বইটা পড়েছি, এই বইটা পড়লেই কিন্তু এখানে মোটামুটি এনাফ হয়ে যায়। তো এই যে এগুলো আপনি ধরেন আজকে আপনি শব্দ পড়লেন, একেবারে আপনি সংস্কৃত শব্দ থেকে বাংলাদেশি শব্দ থেকে শুরু করে একেবারে সবগুলো শব্দ আজকে আপনি পড়লেন, এগুলো কিন্তু বারবার পড়তে হয়। তো একটু নোট করে বিভিন্ন জায়গা থেকে একটু নোট টোট করে পড়ে ফেলবেন। আর এখানে যেটা করবেন, ধরেন একদিন একটা টপিক পড়লেন, আর একটা বিষয় হচ্ছে যে ওই যে রুটিন করে যেহেতু পড়বেন, গণিত আপনি একটা টাইম করে এরপরে হচ্ছে প্রতিদিন যদি পারেন যে প্রতিদিনই 4টা সাবজেক্ট পড়ার, সেটা পড়তে পারেন। অথবা আপনারা যদি একেবারে ফ্রেশার হন, যারা ফ্রেশার বিশেষ করে তাদের জন্য আসলে এই ব্যাপারটা শেয়ার করা উচিত, সেটা হচ্ছে যারা ফ্রেশার একদম, তারা আগে একবার রিডিং দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি গণিতটা প্রতিদিন করবেন, আর হচ্ছে আপনি 7 দিন 7 দিন করে কিংবা হচ্ছে হ্যাঁ 7 দিন 7 দিন করে একটা সাবজেক্ট আগে শেষ করবেন, শেষ করার পরে আপনি হচ্ছে রিভাইজ করবেন। তো এভাবে আপনি 1 মাস বা 1.5 মাস প্রিলিমিনারির জন্য ফুল প্রিপারেশন, 2 মাস প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নেবেন, আর 2 মাস দুইটা কম্বাইন, মানে আপনাকে তো মূলত প্রিপারেশনটা নিতে হবে গণিতের, যেটা লিখিত আর প্রিলিমিনারিতে আসে। তো এইভাবে আপনি প্রস্তুতিটা নেবেন। তো বাংলার ক্ষেত্রে এভাবে আপনি টপিক ধরে ধরে প্রত্যেকটা টপিক সুন্দর মতো করে ফেলবেন। তো সেক্ষেত্রে আপনি যদি পারেন যে একটা বই শেষ করলেন, তারপরে হচ্ছে যে প্রশ্ন ব্যাংকটা আছে প্রশ্ন ব্যাংকটা শেষ করলেন, প্রশ্ন ব্যাংকটা পড়ে যদি দেখেন যে মোটামুটি আপনার কভার হয়ে যাচ্ছে, মডেল টেস্ট আপনি দিতে পারেন। ব্যাংকের ক্ষেত্রে তো ব্যাংক মডেল টেস্ট তেমন পাওয়া যায় না, এখন পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, সেটা আপনারা খুঁজে দেখতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা টপিক, ধরুন আজকে একটা টপিক পড়েছেন, ব্যাংক যদি আপনি শুধুমাত্র ব্যাংক ফোকাস করেন তাহলে কিন্তু আপনি এই জিনিসটা এভাবে করতে পারেন যে আজকে আপনি ব্যাকরণ সমাস করবেন, তার মানে আপনি আজকে সমাসটা মানে গণিতটা প্রথমে করে 2 ঘন্টা বা 3 ঘন্টা যা করতে পারেন, এরপর আপনি সমাসটা শেষ করলেন, যতক্ষণ শেষ করতে পারেন শেষ করলেন আপনার টাইমের মধ্যে। পরের দিন আপনি সন্ধি পড়লেন, এরপরের দিন আপনি কারক পড়লেন, এভাবে আপনি ব্যাকরণ পাঠটা নোট করে নোট করে পড়ে ফেলবেন। এরপরে ইংরেজির ক্ষেত্রেও সেম, ইংরেজি কিন্তু ব্যাংকের ক্ষেত্রে আবার আপনার একটু কঠিন প্রশ্ন হয়, তো ইংরেজিটা কিন্তু আপনাকে প্রতিদিন করতে হবে। গণিত আর ইংরেজিটা আপনি প্রতিদিন করবেন, সেক্ষেত্রে গণিতটা বেশি সময় করবেন, ইংরেজিটা মিনিমাম 1 ঘন্টা হলেও আপনি কিন্তু ইংরেজিটা করবেন। তো ইংরেজি দেখা যায় অ্যানালজি আসে, ভোকাবুলারি আসে, এরপরে আপনাদের হচ্ছে কারেকশনটা একটু কঠিন আসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভালো। আপনারা হচ্ছে ভয়েস, টেন্স, সেন্টেন্স, হ্যাঁ, আর সেন্টেন্স মেকিং এর যে সেন্টেন্স স্ট্রাকচার, এই জিনিসগুলো কিন্তু একটু আপনাদেরকে খুব ভালো মতো করে নখদর্পণে রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা অ্যানালজির জন্য একটা বই, ভোকাবুলারির জন্য একটা বই, আর যে কোনো একটা গ্রামারের একটা বই, সেটা মাস্টার হতে পারে বা অন্য যে কোনো প্রকাশনীর হতে পারে, সেগুলো রাখবেন এবং প্রতিদিন ইংরেজি করবেন। হ্যাঁ, আর ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা বাড়ানোর চেষ্টা করবেন। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা নিয়ে আমি আপনাদের সাথে একটা ক্লাস নিব খুব শীঘ্রই, দু একদিনের মধ্যেই নিব, তো সেটা আপনারা ফলো করতে পারেন। তো এইভাবে গ্রামারে আপনারা অনেকেই আমাকে বলেন যে ম্যাডাম আমি আসলে ইংরেজিতে খুবই দুর্বল, আমি আননোন কোনো কিছু লিখতেই পারি না। আসলে আপনারা গ্রামারটা পড়েন না বলেই এটা হয়। আপনারা গ্রামারটা একেবারে শুরু থেকে, একেবারে সেন্টেন্স থেকে শুরু করেন, দেখবেন এটা আস্তে আস্তে কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে। তো একটা একটা করে এভাবে টপিক শেষ করেন, শেষ করার পরে আবার রিভাইজ করেন, তখন দেখবেন মোটামুটি সব ঠিক হয়ে গেছে। এরপরে সাধারণ জ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলীটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এখানে ব্যাংক রিলেটেড যে প্রশ্নগুলো, এখানে কিন্তু আপনার একেবারে বিসিএস এর মতো অত ইয়ে না, তারপরে কিন্তু আপনি মোটামুটি বিসিএস রিলেটেড প্রিপারেশন নেবেন, কারণ আসলে এর বাইরে প্রিপারেশন নেওয়ার সুযোগ নাই। হ্যাঁ, মোটামুটি প্রিপারেশনটা এটা নিলেই আপনার ব্যাংক বিসিএস সবই কাভার হয়ে যাবে। তো এই গেল হচ্ছে সাধারণ জ্ঞান। এরপরে হচ্ছে আপনার গণিত। গণিতের ক্ষেত্রে আপনাদেরকে সবার মানে আমি আগেও বলেছি যে নোট করে একটু পড়ার চেষ্টা করবেন। যেমন যে কোনো একটা যে কোনো নিয়মের একটা একটা করে অঙ্ক করে করে, মানে যেই নিয়মটা আপনি আজকে করছেন, একটা পরীক্ষায় একটা নিয়মের অঙ্ক আসছে, সেই অঙ্কটা যাতে আপনি একবার করলে আর কখনো না ভুলেন, সেই নিয়মগুলোটা খাতায় তুলে রাখবেন। আর চ্যাপ্টার ধরে ধরে করার চেষ্টা করবেন, যাতে ওই চ্যাপ্টার থেকে যে কোনো নিয়ম আসলে আপনি গণিতটা পারেন। তো পাটিগণিতটা আপনারা খুব ভালো মতো ওই আগারওয়াল বা হচ্ছে অ্যাডভান্স সাইফুরস খাইরুলস অ্যাডভান্স ম্যাথ যেটা আছে সেটা থেকে করে ফেলবেন, একটা একটা করে করে ফেলবেন। প্রিলিমিনারির জন্য ওই প্রশ্নের মধ্যে একটু অঙ্ক প্র্যাকটিস করার চেষ্টা করবেন। দেখবেন করতে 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 আপনাদের হাত কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। গণিত যত বেশি পারেন, ব্যাংকে যারা শুধুমাত্র ব্যাংক হচ্ছে যাদের ফার্স্ট চয়েস এবং 6 মাসের মধ্যে যারা একটা চাকরি পেতে চান, তাদের জন্য কিন্তু এটা করা ছাড়া আর আসলে বিকল্প কোনো পন্থা নেই। তো মোটামুটি যখন আপনি দেখবেন যে আপনার প্রিলিমিনারি প্রিপারেশন কাছিয়ে গিয়েছে, তখন কিন্তু আপনি লিখিতটাকে গুরুত্ব দিতে হবে। লিখিতর ক্ষেত্রে আপনি কিন্তু ইংরেজি আর গণিত কিন্তু প্রিলিমিনারি যখন করছেন তখন কিন্তু অটোমেটিকলি সেটা লিখিতর জন্য প্রিপারেশন হয়ে যাচ্ছে, কারণ লিখিত আর এটার সাথে আর তেমন কোনো পার্থক্য নেই। হ্যাঁ, তো আপনারা লিখিতর জন্য খুব বেশি সময়ও পাবেন না। দেখা গেছে যে প্রিলিমিনারি পাশ করেছেন, তার হয়তো 15 দিন পর আপনার লিখিত পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে। তো সেই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
আপনারা যাতে মোটামুটি প্রিলির সাথে একই সাথে প্রিপারেশনটা নিতে পারেন। তো গণিতটা তো অটো ওইখানে ওইভাবে হয়ে যাচ্ছে। এরপর লিখিত সময় আপনারা মানে লিখিত সময় আপনারা লিখিত দেওয়ার আগেই তো আপনাদের আগে আসলে এই প্রস্তুতিটা নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা গণিতটা তো করছেনই, প্রিলিমিনারি এবং লিখিত একসাথে ওইভাবে করতে থাকবেন, যত বেশি প্র্যাকটিস করা যায়। আর বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে, ধরুন আপনি বই কিনেছেন, সেখানে আপনি গণিতটা না দেখে না দেখে করার চেষ্টা করবেন। না দেখে মানে প্রথমে তো চ্যাপ্টারগুলো শেষ করবেন, এরপর না দেখে না দেখে করার চেষ্টা করলে দেখা যাবে আপনি মোটামুটি সবগুলো গণিতই আস্তে আস্তে পারতে শুরু করেছেন। এরপরে ফোকাস রাইটিংটার জন্য আপনারা নিজেরাই একটা টপিক, ধরেন একটা চলমান একটা হঠাৎ করে একটা টপিক এসেছে, সেই টপিকটা নিয়ে আপনারা নিজেরাই সেটার ভালো মন্দ কারণ ফলাফল ইত্যাদি এভাবে লিখে থাকবেন। আর অনুবাদটা কিন্তু আপনারা প্রিলিমিনারি থেকেই প্রস্তুতিটা নেবেন, কারণ অনুবাদ তো আপনার ব্যাংক বিসিএস সব জায়গায় লাগে। অনুবাদের ক্ষেত্রে ক্যাডার্স অনুবিদ্যা বইটা আপনারা দেখতে পারেন, ওই বইটা ভালো। আর যে কোনো একটা পত্রিকা থেকে অনুবাদ প্র্যাকটিস করবেন। অনুবাদের ক্ষেত্রে আপনারা মানে একটু চেষ্টা করবেন যে অনুবাদটার মানটা যাতে ভালো হয়, একেবারে আক্ষরিক অনুবাদ করার চেষ্টা করবেন না, একটু ভালোভাবে অনুবাদ করলে কিন্তু এখানে অনেক নাম্বার পাওয়া যায়। আর লেটার টেটার যেগুলো আছে সেগুলো একটু আপনার হচ্ছে গিয়ে নিয়মগুলো দেখে যাবেন, বিভিন্ন ফর্মাল লেটার একেবারে সিভি রাইটিং থেকে শুরু করে মোটামুটি যা যা সার্কুলার রাইটিং সব কিছু আপনারা ভালো মতো দেখে দেখে হচ্ছে প্রিপারেশনটা নেবেন। তো এই তো, আর হচ্ছে মোটামুটি যা সামনে আসে বইগুলোতে প্রশ্নগুলোকে আপনারা একটু ভালো মতো দেখেন কিভাবে প্রশ্ন আসে। আবার হচ্ছে বাংলা যে ফোকাস রাইটিংটা আসে, বাংলা ফোকাস রাইটিংটা দেখা যায় হচ্ছে সাম্প্রতিক কোনো একটা চলমান ইস্যু থেকে দিতে পারে। হ্যাঁ, তো এই সাম্প্রতিক ইস্যুগুলো একটু নখদর্পণে রাখবেন। আর একটা পত্রিকা পড়বেন নিয়মিত, বাংলা ইংরেজি পত্রিকার একটু পড়ার চেষ্টা করবেন। মোটামুটি এইভাবে পড়াশোনা করলে আপনারা কিন্তু এই প্রিলিমিনারি এবং লিখিত প্রস্তুতিটা একসাথে গুছিয়ে নিতে পারেন। এরপরে ভাইবাটা তো আসলে লিখিততে পাশ করার পরে তারপরে কিছু সময় আপনারা পাবেন, তো সেখানে আপনার ভাইবার জন্য ব্যাংক ভাইবা যেহেতু মাত্র 25 নম্বরে খুব বেশি ম্যাটার করবে না, আপনার লিখিতটাই মেইনলি ম্যাটার করবে। তো গণিতটা যাতে আপনার 7টা যদি গণিত আসে, 7টাতে যাতে আপনি 7টাই গণিত পারেন সেইভাবে নিজেকে প্রিপেয়ার করেন। অনেক সময় দেখা যায় যে 5টা 6টা গণিত করে চাকরি হয়, অনেক সময় এমন যদি প্রশ্ন কঠিন হয় তাহলে দেখা যায় যে একটা দুটো অঙ্ক করেও, আর যেমন আমি কিন্তু একটা মাত্র ম্যাথ করে ব্যাংকে চাকরি পেয়েছিলাম। তো সেই বিষয়টা তো আসলে ডিপেন্ড করে বিভিন্ন সার্কামস্টান্সের উপরে। তো আপনারা মোটামুটি এভাবে নাক কান খোলা রেখে এই যে আজকে যে সার্কুলারটা হলো এটাকেই টার্গেটে নিয়ে পড়াশোনা করেন যে এই 6 মাসের মধ্যে আমি আসলে একটা চাকরি পেতে চাই। তো ভালো মতো পড়াশোনা করলে আশা করি যে আপনাদের সেই সফলতা আসবে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের সহায়তায় আপনারা আমাকে সবসময় পাবেন। আপনারা জাস্ট আমাকে জাস্ট রিকমেন্ড করবেন যে এই ধরনের ভিডিও দেন ম্যাডাম, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন অনুযায়ী সেই ধরনের ভিডিও তৈরি করতে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।